আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ইতিপূর্বে আমরা প্রথম এবং দ্বিতীয় পর্ব শেষ করেছি। আজ তৃতীয় নম্বর পর্ব আমরা শুরু করতে চলেছি। সময় নষ্ট না করে আমরা পর্বটা শুরু করি। দাল, জাল, র, জা, জিম দাল, খ জাল, জিম র, খ জা, ইয়া র, তা জা, মিম দাল, কাফ জাল, ফা র, মিম জা, সিন, শিন, صاد, ضاد, তই, জই, সিন লাম, শিন লাম, صاد বা, তই বা, ضاد আলিফ, সিন র, শিন কফ, ضاد ইয়া, জই আলিফ, আইন, গাইন, হামজা, আইন জা, গাইন র, صاد আইন, ضاد গাইন, বা আইন দাল, তা গাইন দাল, হামজা, হামজা আলিফ, হামজা অ, হামজা ইয়া, হামজা কফ, ওয়াও, মিম, কফ ওয়াও, ফা ওয়াও, ফা কফ লাম, কফ ফা লাম, ইয়া ফা, হা মিম, কাফ মিম, লাম মিম, তা মিম, তা মিম তা। আলহামদুলিল্লাহ, আমরা ইতিপূর্বে পড়াটা শেষ করে নিয়েছি। এখান থেকে দেখো লেখা আছে অক্ষর পরীক্ষা। সুতরাং এখান থেকে তোমাকে প্রত্যেকটি অক্ষর জড়িতভাবে আছে এখানেই চিনতে হবে কোন অক্ষরকে কি বলা হয় এবং কোন অক্ষর কেমনভাবে জুমলায় অর্থাৎ বাক্যে ব্যবহার হয় সেটা তোমাকে ভালো করে চিনতে হবে। সুতরাং আমি পড়ছি, দেখে নাও কোন অক্ষরকে কি বলা হয়। আলিফ, ইয়া আলিফ, কাফ, নুন, সিন, তা, আইন, ইয়া, নুন, অ, মিম আলিফ, ইয়া, দাল, র, ইয়া, কাফ, লাম, আইন, লাম, হা, ইয়া, জা, কাফ, ইয়া, আলিফ, অ, ইয়া, জাল, কাফ, র, ফা, তা, নুন, ফা, আইন, হা, আলিফ লাম জাল কাফ র ইয়া ফা সিন ইয়া কাফ ফা ইয়া কাফ হা মিম আলিফ লাম লাম হা কফ বা লাম তা হা মিম মিম সিন তা কফ ইয়া মিম বা হা জিম র তা মিন নুন সিন জিম ইয়া লাম ফা জিম আইন লাম হা মিম কাফ আইন সদ ফা মিম হামজা আলিফ কাফ অ লাম তা লাম তা নুন বা হামজা নুন। আলহামদুলিল্লাহ, পরিপূর্ণ তিনটে সবক অর্থাৎ তিনটে পর্ব আমরা শেষ করেছি। এই তিনটে পর্ব খুব গুরুত্বপূর্ণ, এটাই হলো মূল ভিত। এই ভিতটা যে যত শক্ত করে স্থাপন করতে পারবে তার তত আরও আগে গিয়ে ভালো হবে। সুতরাং এখানে খুব সুন্দরভাবে এই তিনটে সবক গুরুত্ব সহকারে আমাদের দেখতে হবে। আল্লাহ যেন আমাদের সঠিকভাবে মনে রাখার এবং শুদ্ধভাবে উচ্চারণ করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। চতুর্থ পর্ব আমরা আগামীকাল ইনশাআল্লাহ আবার আপলোড করিব।